এই দেখেন এই কাবলি ছোলা, এগুলো ভিজিয়ে রাখতে হয় এক রাত। এক রাত ভিজিয়ে রাখলে তাহলে ঠিক হয়, কিংবা দিনে ভিজালে রাত্রে রান্না করতে হয় তাহলে ঠিক হয়, কিন্তু আমি সঙ্গে সঙ্গে করছি। সিটি দেবো প্রেশারে। এই চানা, এই কাবলি ছোলা চানা করে লুচি দিয়ে খাওয়া হবে, এখন করব। দেখেন আমার চানাগুলো সিদ্ধ হয়ে গেছে, কাবলি ছোলাগুলো এই একটু আগে দিলাম এই নেপ্পার দোকান থেকে, তিরিশটা মতো ছিটি দিয়েছি। কাবলি ছোলা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কাবলি ছোলার জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই যে আদা জিরে বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, আর এই পাকা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। নিয়েছি কটা আলু কেটে টুকরো করে। তেল দিচ্ছি কড়াইতে, সর্ষের তেল দেবো, একটু তেলে লবণ। তেল গরম হয়ে গেছে, দেবো দুটো জিরে, দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এবার দেবো পেঁয়াজ বাটা, দেবো রসুন বাটা, দেবো ধনে জিরে বাটা। সব কিছু পরিমাণ মতো দিতে হবে। এবারে দেবো আদা বাটা, যে কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম লঙ্কা বাটা, একটু লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ এক চামচ। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, টুকরো করা আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করা কাবলি ছোলা, এই দেখেন। এবারে দেবো জল।
তোমরা যাবা, আমরা
কষানো হয়ে গেছে, জল দিচ্ছি।
ওই দোকানে গিয়েছে জন্য বলে আসছি।
দেবো আন্দাজ মতো লবণ। এই দেখেন আমার কাবলি ছোলা হয়ে এসছে। এবার আমি গরম মশলা দেবো। এই যে গরম মশলা বেটে নিয়েছি, দেবো একটু চিনি। এই যে চানা রেডি হয়ে গেছে। এইভাবে কাবলি ছোলা রান্না করে খেয়ে জানাবেন, লুচি দিয়ে খাবেন কিন্তু অবশ্যই। এই দেখেন এই লুচি দিয়ে আর এই কাবলি ছোলা, এই যে চানা, কাবলি ছোলার চানা মশলা, এই দিয়ে এখন খাবো আমরা গরম গরম।